ঢাকের উপর পড়ল কাঠি, মা আসছেন তার নিজের বাড়ি। কিন্তু মায়ের এবার আসাটা কিছুটা বিষণ্ণতার সাথে, কারণ মর্তলোকে বেড়ে গেছে প্রচুর পাপীদের স্থান এবং আনাচে কানাচে লুকিয়ে রয়েছে প্রচুর অশুভ শক্তি। তাই মাকে স্বর্গলোক ছেড়ে মর্তলোক অবশ্যই আসতে হবে, কারণ এই সমাজে লুকিয়ে থাকা যত অশুভ শক্তি রয়েছে মাকে তা বিন্যাস করতে হবে। তাই মাকে অবশ্যই স্বর্গ ছেড়ে মর্তলোকে নেমে আসতে হবে এই অসুরদেরকে দমন করার জন্য। নমস্কার বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি Kalyani ITI More লুমিনাস ক্লাবের পুজো মণ্ডপের সামনে। এবছর কল্যাণী লুমিনাস ক্লাবের থিম হচ্ছে ব্যাংককের অরুণ মন্দিরের আদলে নির্মাণ করা এই পুজো মণ্ডপ। আর এই পুজো মণ্ডপের উচ্চতা নিয়ে যদি বলি, এই পুজো মণ্ডপের টোটাল উচ্চতা হচ্ছে 65 ফুটের কাছাকাছি। তার মানে বুঝতে পারছো কতটা উচ্চতা নিয়ে তৈরি হচ্ছে এই মণ্ডপটি। সামনে সাজানোর কাজ সেটা কিন্তু তৈরি হয়ে গেছে, মানে শুরু হয়ে গেছে। আর মণ্ডপটির সামনে থেকে কিছুটা এরকম লাগছে। প্রচণ্ড রোদ, কিন্তু এই রোদের মধ্যেও যারা কারিগর রয়েছে তারা কিন্তু মণ্ডপটি নির্মাণের কাজ অবিরত রেখেছে। এটা হলো মূলত ব্যাক সাইড। দেখো এই ট্যাক্সের কাজ কিন্তু অনেক কমপ্লিট হয়ে গেছে। প্যান্ডেলের সাইডটা যদি দেখো, এর যে উচ্চতা রয়েছে এর উচ্চতা 65 ফুট। আর প্যান্ডেল মোটামুটি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এইবার একটা গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, যেটা নিয়ে সকলেরই অনেক প্রশ্ন মাথায় ঘুরছে যে এই মণ্ডপটি প্রথম উদ্বোধন কবে করা হবে। আসলে এবছর এখনও জানা যায়নি যে কবে উদ্বোধন করা হবে, কিন্তু যতটা জানতে পেরেছি যে এই মণ্ডপটি এবার মোটামুটি যে দেবীপক্ষ অর্থাৎ মহালয়ার দিন হয়তো উদ্বোধন হতে পারে। আর দেখো সামনে কিন্তু এখন কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, মানে বলা যেতে পারে যে ITI মোড়ের মানে যে পুজো মণ্ডপে তার সেই প্রবেশদ্বার কিন্তু আপাতত বন্ধ রাখা হয়েছে। আবার কবে খুলবে তা কিন্তু জানা যাচ্ছে না, কারণ ভিতরে চলছে ঝিনুকের কাজ। তোমাদের যদি কাছ থেকে দেখায়, দেখো উপরে সব কারিগররা কিন্তু কাজ করে চলেছে অবিরাম এই রোদের মধ্যেও। যতটা জানতে পারলাম তো দুদিন আগে থেকেই এই মণ্ডপে প্রবেশ সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে বাইরের জন্য, বা যারা ভিডিও করতে আসবে তাদের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। এখন আর এই মণ্ডপের ভিতরে প্রবেশ করা যাবে না। তো আবার যেদিন মানে প্রবেশ করা হবে, হয়তো বা যেদিন ঝিনুকের কাজ ভিতরে মোটামুটি কমপ্লিট হবে, তারপরে কিন্তু এই মণ্ডপের মধ্যে আবার সকলকে প্রবেশ করতে দেওয়া হবে। আপাতত কাউকেই প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এর ভিতরে চলছে আরও ট্যাক্সের কাজ আর পাশাপাশি ঝিনুকের কাজ চলছে ভিতরে, যার জন্য এখন প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
গত বছর এই ITI More Luminous ক্লাবের পুজো কিন্তু টোটাল বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল। গত বছর তৈরি করা হয়েছিল চায়নার গ্র্যান্ড লিসবো ক্যাসিনা যে হোটেলটি, সেই হোটেলের আদলে কিন্তু পুজো মণ্ডপটি তৈরি করা হয়েছিল। দেশের নানা প্রান্ত থেকে বহু মানুষ এসেছিল এই মন্দির দর্শন করতে। এছাড়াও কল্যাণীতে আরও বেশ কয়েকটা পুজো হয়ে থাকে, যেই পুজোগুলো কিন্তু মানুষ বহু দূর দূরান্ত থেকে এসে দর্শন করে যায়। এই বছরও এই লুমিনাস ক্লাবের মাঠে কিন্তু তাক লাগিয়ে দেওয়ার মতনই একটা মন্দির তৈরি করা হচ্ছে। তো এই ছোট্ট একটা আপডেট তোমাদের সামনে আজকে দিয়েছিলাম। তো কেমন লাগলো তোমাদের আজকে ভিডিওটি অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আর এখন যেহেতু মণ্ডপের ভিতরে ঢোকা বারণ রয়েছে, তাই ভিতরের দৃশ্য তোমাদের দেখাতে পারলাম না। তো এর পরের বার চেষ্টা করবো ভিতরের দৃশ্য দেখানোর জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।